রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধুজনের ব্যথা অনুভূতি, শিশুদের কলরল। কতজনে সে স্নেহ মমতায় ডাকবে নামটি ধরে, কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে। কত বন্ধুর শিশির অশ্রু ঝরে পড়িবে তোমার পরে। সারা নাহি পে ফিরে যাবে তারা, সারা নাহি পে ফিরে যাবে তারা, আমাকে পিছনে রেখে। তুমি হাসিবে সবারই কাদায়া, তুমি হাসিবে সবারই কাদায়া, সবার অশ্রু মেখে। তুমি হাসিবে সবারই কাদায়া, সবার অশ্রু মেখে। একটি সকাল একটি বিকাল কাটেনি যাদেরই ছাড়া, একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া। ভাবিতে পারিনি কেমন দেহাই আজ পর হয়ে যাবে তারা। যেমনই একাই এসেছিলাম ভাবে, তেমনই একাই কি যাব। বিদায় কালে পথের সাথে কোথায় ওগো পাব। তুমি মোর, তুমি মোর চির জনমের সাথী, ওগো কবর গাহের মাটি। সম্মানীয় শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি মহাশয়, স্টেজে উপস্থিত ওলামা ইকরাম, সামনে উপস্থিত দিনদার, ইমানদার, পরহেজগার মুসল্লিন ইকরাম, সমস্ত তারিফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তিনি প্রশংসার দাবি রাখেন, তিনি আমাদেরকে পবিত্র সভায় আসার তৌফিক দান করেছেন। তিনি প্রশংসার দাবি রাখেন, তিনি আকাশ ছত্রের মালিক। তিনি প্রশংসার দাবিদার, তিনি আমাদের হায়াত মৌতের মালিক। তিনার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। তাই সংক্ষিপ্ত প্রশংসা গভীর রাতে আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্যই আল্লাহর দেওয়া একটি ছোট্ট লাফজের দ্বারা সকলে একবার জোরে মুখ খুলে আল্লাহর শুকরিয়া আদায় করি। সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ। এর থেকে যেন আরো একটু জোরে হয় আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা, নিষ্পাপ নিষ্কলঙ্ক মহাপুরুষ, মহানির্ভেজাল বৈজ্ঞানিক, 570 খ্রিস্টাব্দে মা আমিনার গর্ভে মক্কা নগরে মা আমিনার লাল নবী মাক্কি নবী মাদানী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।